পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াসে গরম করলে ওইখানে আর কোনো জীবাণু থাকে না। তারপর পানিগুলোরে ঠান্ডা করে ভ্যাকসিনের সাথে গোলানোর চেষ্টা করবেন। আস্তে আস্তে করে এখান থেকে সবগুলা কোয়েল শেষ করা হইব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে আমাদের তিনতলা বুলবুলি সেট আপের কাছে। আলহামদুলিল্লাহ আমাদের বুলবুলি আবারও বাচ্চা ফুটাইছে। এই বাচ্চাগুলোর একটা কাহিনী আছে, আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বলে দেওয়ার চেষ্টা করতেছি। কিছুদিন আগে আপনারা দেখছিলেন আমাদের হোয়াইট স্প্যানিশ চড়ার ডিমগুলো আমরা বুলবুলির নিচে দিয়েছিলাম, আর বুলবুলির যে ডিমগুলো ছিল ওগুলো আমাদের হোয়াইট স্প্যানিশ চড়ার নিচে দিয়েছিলাম। এরপরে তো আপনাদেরকে আর কোনো আপডেট দেওয়া হয়নি, কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে আমাদের হোয়াইট স্প্যানিশ চড়ার ডিমগুলো বুলবুলির নিচে নষ্ট হয়ে গেছে। তবে আমরা দেখছিলাম ওই ডিমগুলোর মধ্যে ব্রুন আসছে, তারপর কেন নষ্ট হয়েছে আমরা জানি না। এরপরে বুলবুলির যে ডিমগুলো ছিল হোয়াইট স্প্যানিশ চড়ার নিচে, ওই ডিমগুলো আনি আবার বুলবুলির নিচে দিয়ে দিছি, আর ওই ডিমগুলো থেকে এখন বুলবুলি বাচ্চা ফুটে বাইরেছে। বাবা হাতে লইছে, এই কারণে বুলবুলি পুরো পাগল হয়ে গেছে। তো বাবা বাচ্চাগুলোর আবার জায়গা মতো রাখি দিতেছে। বাচ্চাগুলো বড় হলে কালার কেমন আসে অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারপর বাবা একটা খাঁচা নিয়ে নিচে চলে আসছে। আসার পরে একটা কাপ এবং একটা গ্লাস নিয়ে চলে আসছে বাবা আমাদের মুরগিগুলোকে আজকে ভ্যাকসিন দেওয়ার জন্য। আজকের আবহাওয়াটা একটু ঠান্ডা আছে, এই কারণে বাবা চিন্তা করলো যেহেতু ভ্যাকসিন দেওয়ার সময় গেছে তো আজকে দিয়ে দিই। তাই বাবা ভ্যাকসিন দেওয়ার জন্য এখন প্রস্তুতি নিতেছে। এর আগে আমি অনেকবার বলছিলাম ভ্যাকসিন কিভাবে প্রস্তুত করতে হয়, তারপরে আবারও আপনাদেরকে আজকে বলে দিতেছি একশো মিলি পানির সাথে একটা ভ্যাকসিন গোলাইতে হইব। পানিগুলারে অবশ্যই পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াসে গরম করে নেবেন, কারণ পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াসে গরম করলে ওইখানে আর কোনো জীবাণু থাকে না। তারপর পানিগুলারে ঠান্ডা করে ভ্যাকসিনের সাথে গোলানোর চেষ্টা করবেন। ভ্যাকসিনটা তো একশো এম এল পানির মধ্যে গোলাবেন, এরপরে প্রতিটা মুরগির জন্য এক এম এল করে ভ্যাকসিনের পানি ব্যবহার করবেন। এই ফাঁকে দিয়ে আমি আপনাদেরকে ভ্যাকসিন সম্পর্কে সম্পূর্ণ একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকে। পাঁচ থেকে সাত দিন বয়সে মুরগিকে বিসিআরডিবি চোখের মধ্যে ব্যবহার করবেন। তারপর দশ থেকে বারো দিনে গাম্বুরা ভ্যাকসিনটা ব্যবহার করবেন। এরপর আঠারো থেকে বিশ দিন বয়সে আবারও গামবোরো ভ্যাকসিন বুস্টার ডোজ হিসাবে ব্যবহার করবেন। তারপর তেইশ থেকে পঁচিশ দিন বয়সে আবারও বিসিআরডিবি ব্যবহার করবেন দ্বিতীয় চোখের মধ্যে। মুরগির বাচ্চা যখন পঁয়ত্রিশ দিন বয়স হইব তখন পক্সের ভ্যাকসিনটা ব্যবহার করবেন। তারপর মুরগির বয়স যখন ছাপ্পান্ন থেকে ষাট দিন বয়স হইব তখন আরডিবি ভ্যাকসিনটা মাংসের মধ্যে ব্যবহার করবেন। এই আরডিবি ভ্যাকসিনটা সবাই বলে মুরগিকে প্রতি ছয় মাস পর পর দেওয়ার জন্য, তবে আমরা তিন থেকে সাড়ে তিন মাস পর পর মুরগিকে আরডিবি ভ্যাকসিনটা রেগুলার দিয়ে থাকি। এরপর মুরগির বয়স যখন একাশি থেকে পঁচাশি দিন হইব তখন আপনারা কলেরা ভ্যাকসিনটা দিয়ে দিবেন। আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি কি কি ভ্যাকসিন একবারে জিরো থেকে বড় হওয়া পর্যন্ত ব্যবহার করতে হয়। একে একে নিচে যতগুলা মুরগি ছিল বাবা সবগুলা মুরগিকে আস্তে আস্তে দিয়ে দিছে, সবার শেষে আমাদের মহারাজকেও দিয়ে দিছে। তো আমাদের দোতলাগুলো কমপ্লিট হওয়ার পর বাবা চলে আসছে আমাদের তিনতলার মধ্যে। তিনতলার মধ্যে কিছু দেশি মোরগ আছে আর এবং অন্যান্য মোরগগুলো আছে, ওগুলারে দেওয়া হইব। তো বাবা যাত্রা করে আমাদের ব্রাহ্মা মোরগগুলা নিচে ব্রাহ্মাগুলা দিয়ে দিছে, আর ব্রাহ্মাগুলা বাইর করে আনছে বাবা। এই ব্রাহ্মাগুলো হঠাৎ করে ডিম দেওয়া বন্ধ করে দিছে। হঠাৎ কেন মুরগিগুলা রেস্টে চলে গেছে আর কিভাবে আমরা এই মুরগিগুলা চিকিৎসা করলে পুনরায় আবার ডিম দেওয়া শুরু করব, অবশ্যই আপনারা জানার চেষ্টা করবেন আমাকে। তারপর বাবা চলে আসছে আমাদের দেশি মুরগিগুলাকে ভ্যাকসিন দেওয়ার জন্য। দেখেন একটা মুরগি অনেকগুলা ডিম নিয়ে বসে রয়েছে, উমে চলে আসছে। আর এই পাশে যতগুলা দেশি মুরগি দেখতেছেন এগুলা বুকিং হয়ে গেছে, এক বাই একটা মেল তিনটা ফিমেল বুকিং দিয়ে দিছে। কিছুদিনের ভিতরে আমরা ফাড়া দিব ইনশাল্লাহ। তো সবগুলা মুরগিকে ভ্যাকসিন দেওয়ার পর বাবা চলে আসছে আমাদের কোয়েল ফাঁকিগুলারে দেখতে।
দেখতে আসলে মূলত এখান থেকে কয়েকটা কোয়েল পাখি আজকে খাবারের জন্য নিয়ে যাবো। এই কোয়েল পাখিগুলো হঠাৎ করে ডিম দেওয়া বন্ধ করে দিছে, এই কারণে বাবা চিন্তা করলে এদেরকে খামাখা খাওয়াই লাভ নাই, এদেরকে আমরা নিজেরা খেয়ে। আজকে বাবা এখান থেকে তিনটা কোয়েল নিয়ে নিছে, আস্তে আস্তে করে এখান থেকে সবগুলা কোয়েল শেষ করা হইব ইনশাল্লাহ। তো আশা করি এখন পর্যন্ত ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।